ফার্স্ট অফ অল তোমরা দুজন কেমন আছো এই উইন্টার সিজনে?
আমরা আচ্ছা খুব খুব ভালো আছি।
আর বিয়ের সিজন চলছে, বিয়ের টাইমও কি কি এপিসোড আসতে চলেছে তোমাদের দুজনের?
ওই দেখতে হবে বৃন্দাবন বিলাসিনী
কি চমক আসতে চলেছে?
বিয়ের সিজনে বিয়ের এপিসোড আপনারা দেখতে পাবেন, মেহেন্দি, আহ, গায়ে হলুদ, আহ, বিয়ে সবকিছুই আছে, ভরপুর নাচ।
নাচ, পাওয়ার প্যাকড এপিসোডস।
হুম আর এক্স্যাক্টলি দশ তারিখ আমাদের মহাপর্ব, আপনারা দেখতে ভুলবেন না।
দশ তারিখে আমরা দেখাচ্ছি,
সেখানে অনেক চমক, অনেক নাচ গান, অনেক টুইস্ট, ড্রামা সবকিছু আছে।
আচ্ছা দা, সবসময় বিনাকে এত কষ্ট দাও কেন এই সব এপিসোডে? দেখি সবসময় ওকে এই টর্চার করো কেন?
কারণ
না না, কৃষ নেভার টর্চার স্যার।
কষ্ট পাওয়ার পরে ভালোবাসাটা একটা অন্য ফিলিং হতে পারে, অথবা ক্রিশ ওরম টাইপের নয় যে
আচ্ছা
না, হ্যাঁ হ্যাঁ,
কষ্ট দি, ওটা একটা হয় না অভিমান থেকে একটা ভালোবাসা, ভালোবাসা থেকে একটা অভিমান যেটা তৈরি হয় সেটা দেখানো হচ্ছে।
হুম,
It's not রাগ মানে হেট্রেড, টর্চার বা এরম কিছু নেই।
টর্চার। আমি কি বলবো, আমি আমি সেটাই বলবো, তুমি যেটা বলেছো যে টর্চার একদমই নয়। আহ, ক্রিশ আহ, সেরকম আহ, চরিত্রই নয় যে কাউকে টর্চার করবে। আহ, বিনুকে, আহ, বিনুর প্রতি ক্রিসের একটা স্নেহ আছে, হি অ্যাডোরস হার অ্যাকচুয়ালি, কিন্তু এখন একটা হালকা সফট কর্নারও তৈরি হচ্ছে, তো সেখান থেকে, এবং বিনুরও একটা সফট কর্নার, যেহেতু সে গ্রামের মেয়ে, কৃষের সঙ্গে তার বিয়ে হয়েছে, সে কৃষকে স্বামী হিসেবে মানে, তো সেই জায়গা থেকে একটা রেসপেক্ট তৈরি হয়েছে এবং একটা সফট কর্নার অবভিয়াসলি তৈরি হয়েছে। তো সেই জায়গা থেকে অভিমান, দুজনেরই অভিমান। That's it.
আচ্ছা, তোমাদের টিআরপিও এক নম্বরে, তারপর এপিসোডও চমক আসছে, কি বলবে টিআরপি এর জন্য? এত সুন্দর চমক আসছে, অডিয়েন্সের ভালোবাসা।
Thanks to audience, অনেক অনেক ধন্যবাদ, তাদের জন্যই আমরা আছি। আর সত্যি খুব ভালো লাগে, মানে যখন একটা প্রজেক্ট শুরু হয় সেটাতে যখন আমরা কাজ করা শুরু করি, সেটার সাকসেস যখন আমরা দেখতে পাই প্রতিটা জিনিসেরই, তুমি তোমার লাইফে তোমার যখন তুমি সাকসেস অনেক বেশি বেশি করে পাবে, দেখবে তোমার কেমন ভালো লাগছে। So it's it's part of success, we are ten channel toppers. এটা এটা আমাদের রেজাল্ট, আমাদের that we are doing good, আমাদের আরো ভালো করতে হবে।
আর আর লাস্টে যেটা জিজ্ঞাসা করবো, দীপান্বিতা দি আজকে অ্যাড হচ্ছে স্পেশাল গেস্ট, কি বলবে তুমি?
হুম আহ, খুবই ভালো লাগছে। আম, আহ, দীপান্বিতা দিকে আমি অনেকদিনই টেলিভিশনে দেখেছি, আহ, তার কাজ দেখেছি, আজকে সামনাসামনি আহ, দেখছি, তার সঙ্গে আমার সিনসও গেছে, খুবই ভালো experience, nice working with her.
last প্রশ্ন এটাই, তোমার যে দুর্গার একটা ক্যারেক্টার দেখলাম দুটোই, মানে এখন মহালয়তে, তারপর this মহালয়তে অসাধারণ লেগেছে, খুব ভালো লেগেছে, অসাধারণ।
Oh, apart from this project, হ্যাঁ। Oh, thank you, means a lot.
Last দর্শক কি কি বলবে?
দর্শকদের এটাই বলবো that thank you so much, আপনারা এইভাবে বৃন্দাবন বিলাসী দেখতে থাকুন, আমাদের পাশে থাকুন। দশ তারিখ একটা মহাপর্ব আছে, একদম দেখতে পাবেন।